ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার। তোমাদের টেক্সটগুলো তো তোমরা আলোচনা পেয়েই যাচ্ছ, কিন্তু বাংলা সাহিত্যের ইতিহাস যে পার্ট আছে সেগুলোর আলোচনা খুব কমই পাচ্ছ তোমরা। তো সেই পার্ট নিয়েই আমার আবার আলোচনা। এর আগের আলোচনা করেছিলাম বৈষ্ণব পদাবলী নিয়ে, তাছাড়া চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন এগুলোর আলোচনা দিয়েছি। আজকে আলোচনা করব মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাব্যগুলো সেগুলোর মধ্যে হচ্ছে একটা মনসামঙ্গল, একটা চণ্ডীমঙ্গল, একটা ধর্মমঙ্গল। আজকে কথা বলবো চণ্ডীমঙ্গল নিয়ে। তো দেখো, এই মঙ্গল কাব্য কাকে বলে সেটা খুব গুরুত্বপূর্ণ। ফার্স্ট ক্ষেত্রে কিন্তু সেটা খুব গুরুত্বপূর্ণ যে মঙ্গল কাব্য কাকে বলে। মধ্যযুগে এমন কিছু কবিতা বা কাব্য লেখা হয়েছিল যেগুলো কোনো না কোনো দেবদেবীকে কেন্দ্র করে, অনার্য দেবদেবীকে কেন্দ্র করে, তাদের পূজা প্রচারের উদ্দেশ্যে, তাদের মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে এই কাব্যগুলো রচনা করা হয়েছিল। এবং যে সমস্ত কাব্য রচনা করার মূল উদ্দেশ্যই ছিল সেই অনার্য দেবদেবীর পূজা প্রচার করা, এবং এদের ব্রত কথা আছে, ব্রত ফল আছে। যারা এইসব দেবদেবীর পুজো করবে তাদের তাদের সংসারে কখনো দুঃখ আসবে না, যে কোনো বিপদ কেটে যাবে। যারা এই দেবদেবীদের পুজো করবে, যারা পুজো প্রচার করবে, তাদের নিজেদের জীবনে মঙ্গল মঙ্গল তো হবেই, আবার তাদের আত্মীয় পরিজন বা পরিবারের সকল সদস্যদের মঙ্গল হবে। তো এই নিজেদের মঙ্গল কামনার্থে যে সমস্ত কাব্যগুলো লেখা হলো, যে সমস্ত দেবদেবীকে কেন্দ্র করে কাব্যগুলো লেখা হলো, সেই কাব্যগুলোকে বলা হচ্ছে মঙ্গল কাব্য। তো মঙ্গল কাব্যের ধারাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা: মনসা মঙ্গল, মনসা দেবীকে কেন্দ্র করে, চণ্ডীমঙ্গল দেবী চণ্ডীকে কেন্দ্র করে, এবং পরেরটা হচ্ছে গিয়ে ধর্মমঙ্গল, ধর্মদেবতাকে কেন্দ্র করে। আজকের আলোচনা বিষয় চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গলের বিষয়বস্তু এবং এর কী কী পর্ব আছে সেগুলো সংক্ষেপে, খুব সংক্ষেপে আলোচনা করব, যেন তোমাদের খুব সুবিধা হয় এখান থেকে যে কোনো ধরনের শর্ট কোশ্চেনের আনসার লিখতে। দেখো, যে কোনো মঙ্গল কাব্যের চারটে পার্ট। ফার্স্ট পার্ট হচ্ছে বন্দনা পর্ব। বন্দনা মানে যেখানে দেবদেবীদের বন্দনা করা হবে। সবথেকে প্রথমে সিদ্ধিদাতা গণেশের বন্দনা হবে এবং তারপরে অন্যান্য দেবতাদের বন্দনা করে। এবার দ্বিতীয় যে পার্ট সেটা হচ্ছে গ্রন্থোৎপত্তির কারণ। গ্রন্থ উৎপত্তির কারণ তোমাকে ওখানে বলা হবে যে গ্রন্থটা লেখা হলো কেন, কে লিখলো, কীভাবে লিখলো, এইসব কথা লেখা হবে। তাহলে একটা পর্ব হচ্ছে বন্দনা পর্ব, দ্বিতীয় হচ্ছে গ্রন্থোৎপত্তির কারণ। তিন নম্বরটা যেটা, সেটা হচ্ছে স্বর্গখণ্ড বা দেবখণ্ড। তো দেবতাদের কথা সেখানে আছে। এবার দেবতাদের প্রসঙ্গর পরে আসছে নরখণ্ড। দেখো, বন্দনাখণ্ড, গ্রন্থোৎপত্তির কারণ এবং দেবখণ্ড, এগুলো খুব সাধারণ ব্যাপার আছে চণ্ডীমঙ্গলে। চণ্ডীমঙ্গলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জানার সেটা হচ্ছে গিয়ে এর বণিকখণ্ড বা সরি মর্তখণ্ড বলতে পারো বা নরখণ্ড বলতে পারো। এই নরখণ্ডটাকে নিয়ে আমাদের আলোচনা। চণ্ডীমঙ্গলের চণ্ডীমঙ্গলের নরখণ্ড নিয়ে আমরা কথা বলবো। নরখণ্ড আমরা দেবখণ্ডে দেখব যে দেবদেবীরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বেশ কিছু দেবতাদেরকে অভিশপ্ত করার পর পৃথিবীতে পাঠিয়ে দিচ্ছে নিজেদের পূজা প্রচার করার জন্য। যেমন মনসা দেবীর ক্ষেত্র দেখতে পাই, এখানে দেবী চণ্ডীর ক্ষেত্র আমরা দেখতে পাবো। এইখানে যে নরখণ্ড, নরখণ্ড মানে হচ্ছে মানুষ জন্ম পেয়েছে যখন, সেখানকার খণ্ড। নরখণ্ডের দুটো কাহিনী আছে, দুটো কাহিনী। একটা হচ্ছে কালকেতু ফুল্লরার কথা, কালকেতু ফুল্লরা, এই দুজনের গল্প। আরেকটা গল্প আছে গিয়ে ধনপতি, ধনপতি ও খুল্লনার গল্প, খুল্লনা। এই জায়গাতে আসবো। প্রথমে আমরা কালকেতু আর ফুল্লরার কাহিনীটা জানবো খুব সংক্ষেপে, একদম সহজভাবে বলবো। যারা ক্লাসটা করছো নিজেদের ক্লাসের জন্য এক কথায়, বা যারা শিক্ষার্থী এক কথায়, তারা অবশ্যই খাতা কলম নিয়ে বসো, একবারে নোট করো যেন তোমাদের সুবিধা হয়, একবারে বুঝতে যেন সুবিধা হয়। দেখো, চণ্ডীমঙ্গল কাব্যটার এই সমস্ত কাহিনী নিয়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন তা তো বলবোই, তার আগে জেনে নিই আমরা আদি কবি কে ছিলেন। চণ্ডীমঙ্গলের আদি কবি, আদি কবি তিনি হচ্ছেন মানিক দত্ত। কে? আদি কবি হচ্ছে মানিক দত্ত। কিন্তু শ্রেষ্ঠ কবি যখন বলা হবে তখন কিন্তু মানিক দত্তকে বলা হবে না। শ্রেষ্ঠ কবি কে ছিলেন? শ্রেষ্ঠ কবি ছিলেন মুকুন্দ চক্রবর্তী বা মুকুন্দরাম চক্রবর্তী। কি নাম? মুকুন্দ রাম চক্রবর্তী। তোমাদের কাছে একটা পার্ট আসবে, প্রশ্ন আসবে এইরকম যে পুরো মধ্যযুগের মধ্যে, শুধু মঙ্গলকাব্য নয়, মঙ্গলকাব্যের মধ্যে একে শ্রেষ্ঠ কবি বলা হয়, পুরো মধ্যযুগের শ্রেষ্ঠ কবি বলা হয় কিন্তু এই মুকুন্দরাম চক্রবর্তীকে। এর লেখা কবিতা তোমরা পড়েছ ক্লাস নাইনের ফার্স্ট কবিতাটা যেটা ছিল কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, সেই জায়গাতে আমরা ঢুকবো। মুকুন্দরাম চক্রবর্তীকে বলা হয় পুরো মধ্যযুগের শ্রেষ্ঠ কবি, মধ্যযুগের শ্রেষ্ঠ কবি। এটার পাশাপাশি তাকে আরও একটা কথা বলা হয়, অনেক সাহিত্য সমালোচকরা বলেছেন যে এই মুকুন্দরাম চক্রবর্তী বা মুকুন্দ চক্রবর্তী তিনি যদি সেই মধ্যযুগে জন্মগ্রহণ না করে আধুনিক জীবনে বা আজকের দিনে জন্মগ্রহণ করতেন, তাহলে তিনি একজন শ্রেষ্ঠ উপন্যাসিক হয়ে উঠতেন, কারণ তার লেখার মধ্যে উপন্যাসের বহু বৈশিষ্ট্য কিন্তু রয়েছে। তো তিনি আজকের দিনে জন্মগ্রহণ করতে গেলে কি হতেন? উপন্যাসিক বা ঔপন্যাসিক হয়ে উঠতেন। ঠিক আছে, এই দুটো বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার আমরা আসবো কালকেতু ফুল্লরার গল্পে। দেখো, সে সময় দেবী চণ্ডী তিনি চান পৃথিবীতে বা মানব জগতে বা মর্তে তার পূজা প্রচার হোক, কিন্তু পূজা প্রচার করবে কিভাবে?
তার জন্য তার কি প্রয়োজন? স্বর্গ থেকে কোনো দেব এবং দেবীকে স্বর্গভ্রষ্ট করতে হবে, স্বর্গ থেকে নিয়ে আসতে হবে পৃথিবীতে, জন্ম দিতে হবে মানুষের জন্ম। তো তিনি কি করলেন, একজন পুরুষ দেবতা যার নাম হচ্ছে গিয়ে নীলাম্বর, নীলাম্বর, আর একজন নারী দেবী আর কি, ছায়া। নীলাম্বরকে তিনি জন্ম দিচ্ছেন কালকেতু রূপে, আর ছায়াকে জন্ম দিলেন দেবী ছায়াকে জন্ম দিলেন ফুল্লরা রূপে। ঘটনাসূত্রে দেখা গেল, বর্তমান ভারতবর্ষের ম্যাপটা যখন দেখবা তোমরা, দেখবা গুজরাট বলে একটা জায়গা আছে, কেমন? আরব সাগরের একদম ধার ঘেঁষে আছে গুজরাট। সেই গুজরাট জায়গাটাতে একসময় ভীষণ গভীর অরণ্য ছিল। সেই অরণ্যতেই সেই অরণ্যতেই জন্ম হলো কালকেতুর, অর্থাৎ নীলাম্বরের জন্ম হলো কালকেতু রূপে। সেই অরণ্যতেই ছায়ার জন্ম হলো আবার ফুল্লরা রূপে। ঘটনার সূত্রে দেখা গেল তারা দুইজনই জন্ম নিল ভিন্ন ভিন্ন ব্যাধ পরিবারে। ব্যাধ কাদেরকে বলা হয়? যারা অরণ্যের পশু শিকার করে, বিভিন্ন ধরনের পশু শিকার করে এবং সেই পশুর মাংস বিক্রি করতে যায় বিভিন্ন হাটে বাজারে। তো কালকেতু সারাদিন ধরে পশু শিকার করে আর ফুল্লরা সেই পশুর মাংস বিক্রি করতে যায় হাটে বাজারে বিভিন্ন জায়গায়। এইভাবে করে আমরা দেখছি যে এদের ভবিষ্যৎ দেখতে পাবো। কিন্তু ছোটো ছোটোবেলা থেকে দেখি নীলাম্বর আর অর্থাৎ কালকেতু, কালকেতু আর ফুল্লরার মধ্যে কোনো যোগাযোগ নেই, তারা একে অপরকে পরিচিত নয়। কিন্তু ধীরে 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 দেবী চণ্ডীর উদ্দেশ্যে, দেবী চণ্ডীর কল্যাণে তার তার ইচ্ছাতে কালকেতু আর ফুল্লরা পরস্পরের কাছাকাছি আসতে থাকে। তাদের মধ্যে প্রণয় সম্পর্ক হয়, বৈবাহিক সম্পর্ক হয়, তাদের বিয়ে হয়। দি বিয়ে হওয়ার পরে কি হলো যে কালকেতু সারা দিন পশু শিকার করে আর ফুল্লরা সেই পশুর মাংস হাটে হাটে বিক্রি করতে যায়। এরা স্বামী স্ত্রী হয়েছে, কিন্তু এরা নিজেদের কথা জানে না, এরা নিজেদের অতীতের কথা কিছু জানে না। তারা সাধারণ মানুষ হিসেবেই কষ্ট পাচ্ছে, পৃথিবীতে আছে, কাজ করছে, খাচ্ছে, ঠিক আছে। কিন্তু কালকেতুর মধ্যে একটু অলৌকিক শক্তি ছিল। অলৌকিক শক্তি বললে ভুল হবে, তার মধ্যে একটু অত্যন্ত বেশি শক্তি ছিল, প্রচণ্ড শক্তিমান সে। সে ওই বনের অরণ্যের সমস্ত পশুগুলোর উপরে যেন বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কেমনি? ধরো সাপ, সাপের মধ্যে তো বিষ আছে, তো সেটা দেখে তো আমাদের ভয় হবে। কালকেতুর কোনো ভয় নাই। কালকেতু কী করছে, যে কোনো গর্তে সাপের গর্তের মধ্যে হাত ঢুকে সাপটাকে পটাং করে বের করে নিয়ে পটাং করে ছিঁড়ে দিচ্ছে বা মাংস বিক্রি করে বেড়াচ্ছে। সাপদের জগতে ভয় ঢুকে গেছে কালকেতুকে নিয়ে। হাতি, সে এবার কি করছে, তারও প্রচণ্ড সমস্যা, এত বিশাল তার শক্তি, এত বিশাল সে ভারী, এত বড় তার শরীর, এখন সে দেবী একেবারে অরণ্যের দেবী যে বনদেবী, সেই বনদেবীর কাছে প্রার্থনা করছে, মা আমাদেরকে বাঁচাও, এত বড় চেহারা দিয়েছো, এত শক্তি দিয়েছো, কিন্তু কোথাও লুকোতে পারি না। এত বড় চেহারা দিয়েছো আমাকে যে আমি কোথাও লুকোতে পারছি না, যেখানে লুকোয় না কেন ওই কালকেতু আসে আর এক ঘুষি মেরে পেট ফাটিয়ে দেয়, একেবারে আমাদেরকে বাঁচতে দিচ্ছে না। হরিণ সেখানে একই চিৎকার করছে, ওদিকে অন্যান্য পশু পাখি সবাই চিৎকার চেঁচামেচি করছে, বনদেবীর কাছে প্রার্থনা করছে। বনদেবী রূপে তাদেরকে দেখা দিচ্ছেন কে? দেবী চণ্ডী বা দেবী অভয়া বা অম্বিকা। তো তিনি দেখা দিচ্ছেন এবং তাদের সমস্ত আকুতি মিনতি তিনি শুনলেন এবং তাদেরকে কী করলেন? অদৃশ্য করে দিলেন। সমস্ত পশুগুলোই ঘুরছে কালকেতুর আশপাশে, কালকেতু দেখতে পাচ্ছে না। সারা দিন মানে অবিশ্রান্তভাবে তারা সে খুঁজলো, সন্ধান করলো, পশু পশুকে খুঁজলো, কিন্তু একটা পশু সে দেখতে পেল না অরণ্যে। আশ্চর্য ঘটনা, কি করবে সে? এবার ঘরে ফিরে আসছে তীর ধনুক নিয়ে। সে ঘরে ফিরে আসার সময় সেই সময় দেখলো রাস্তায় একটা গোসাপ পড়ে আছে। গোসাপটা কি কোনো সাপ নয়, চার পা বিশিষ্ট সরীসৃপ। তো গোসাপ দেখতে পেয়ে সে কী করলো, ধনুকের যে ছিলা মানে দড়িটা থাকে, ওই দড়িটাতে পেঁচিয়ে নিল, পেঁচিয়ে ঘরে নিয়ে আসলো। দেখলো যে তখনও ফুল্লরা ঘরে নাই, ফুল্লরা কোথাও গেছে প্রতিবেশীর বাড়ি। সে কী করলো, সেই গোসাপটাকে ঘরের কোণে রেখে দিয়ে সে আবার বেরিয়ে গেল অন্য একটা দিক দেখি যদি পাই কোনো পশু টশু। আজ কী হয়েছে পশুগুলোকে দেখতে পাচ্ছে না, কিন্তু পশুগুলো আছে, সব অদৃশ্য হয়ে আছে দেবী চণ্ডীর আশীর্বাদে। এইবারে তারপরে যখন ফুল্লরা ঘরে এসেছে, ঘরে এসে দেখছে অদ্ভুত, ঘরের কোণে বসে আছে একটা অত্যন্ত সুন্দরী রূপবতী মেয়ে, খুব অল্প বয়সী মেয়ে। তো দেখে প্রচণ্ড অবাক হয়ে গেছে, তুমি কে? পরিচয় জিজ্ঞাসা করছে। দেবী চণ্ডী কিন্তু নিজের আসল কথা না বলে সে কিন্তু একটু বদমাইশি করছে। সে বলছে যে আমাকে নিয়ে এসেছে কালকেতু। এই কথা শুনে ফুল্লরা ভীষণ রেগে যায়, সে অপেক্ষা করে যে কখন আসে কালকেতু দেখি। এইবারে সে চায়, সে বুঝতে পেরেছে ফুল্লরা নিশ্চয়ই এই মেয়েটি আমার সতীন, তো সতীন জ্বালা তো সবারই মধ্যে থাকে। এ কি করছে এবার দেবী চণ্ডীকে বোঝানোর চেষ্টা করছে যে তার সংসারে কত দুঃখ, কত কষ্ট, প্রত্যেকটা মাস বৈশাখ মাসে কত কষ্ট হয় গরমে, তারপরে আশ্বিন কার্তিকে কি ঝড় বৃষ্টিতে সমস্যা হয়, শ্রাবণে কত সমস্যা হয়, শীতকালে তার কত কষ্ট হয়, কোথাও ঘরে ঘরে শীতে সময় হয়তো পিঠে পুলি হয়, কিন্তু তার ঘরের মধ্যে সারা বছর ওই খাওয়া নিয়ে সমস্যা থাকে। আর তাছাড়া কালকেতু প্রচণ্ড পেটুক, ভোজন রসিক, আর ফুল্লরা তার নিজের সারা বছরের দুঃখের কথা শুধু বলে যাচ্ছে তাকে, কারণ ওর উদ্দেশ্য হচ্ছে যেমনি করে হোক সেই মেয়েটি যেন চলে যায় তার পরিবার থেকে, এটাই তার উদ্দেশ্য। তো যাই হোক, এখান থেকে আমরা জানলাম কালকেতু প্রচণ্ড পেটুক, আর ফুল্লরা দেবী চণ্ডীকে তার বারো মাসার কথা শুনেছিল। বারো মাসা মানে বারো মাসের বিভিন্ন ঘটনার কথা শুনিয়েছিল। বারো মাসা আজও আছে ব্রত কথায় বারো মাসার কথা।
তো এই বারো মাসের কথা শোনাতে শোনাতে তারপরে যখন দেখছে কালকেতু এসেছে, কালকেতু এসে দেখে অবাক। কালকেতু যখন জিজ্ঞাসা করছে তাকে তুমি কোথা থেকে এসেছো, সঙ্গে সঙ্গে ফুল্লরা বলছে কেন তুমিই তো তাকে নিয়ে এসেছো। এর উত্তরে দেবী চণ্ডী বলছে হ্যাঁ আমি, আমাকে তুমি নিয়ে এসেছো। সঙ্গে সঙ্গে কালকেতুর মনে পড়লো আমি তো একটা গোসাপ এনেছিলাম, কোনো মেয়েকে তো নিয়ে আসিনি, তার মানে নিশ্চয়ই এই ছদ্মবেশী কেউ আছে। সঙ্গে সঙ্গে হাত জোর করে পড়ে বসে গেছে, কে আপনি? সঙ্গে সঙ্গে তখন দেবী চণ্ডী নিজের রূপে আসছে। নিজের রূপে আসা মাত্রই তারা দুজন মিলেই প্রণাম করছে কালকেতু আর ফুল্লরা, এবং তাদের জন্মের পুরো সূত্রটা মানে পুরো পূর্ব কথাগুলো সব তাকে বলে দিল তাদের দুজনকে। বলে দেওয়ার পর দেবী চণ্ডী বলল যে তোমাদের এই জঙ্গল পরিষ্কার করে এখানে রাজপ্রাসাদ তৈরি করতে হবে, রাজ্য তৈরি করতে হবে, সেখানকার রাজা থাকবা তুমি কালকেতু, আর তোমার স্ত্রী ফুল্লরা হবে এখানকার রাজরানী। তার জন্য তোমাদেরকে সাত ঘোড়া ধন দিলাম। ধন তো দিয়েছে সাত ঘোড়া, এখন কি করবে? রাতারাতি দেবী চণ্ডীর ইচ্ছায় কী হলো, সেখানকার জঙ্গল পরিষ্কার হয়ে বিশাল বড় রাজপ্রাসাদ তৈরি হলো এবং রাতারাতি রাজা ও রানী হিসাবে নির্বাচিত হলো কালকেতু এবং ফুল্লরা। এবার কালকেতুকে দিয়েছিল বেশ কিছু মোহর, সাত ঘোড়া ধন দিয়েছিল। সেই ধনগুলো সে বাজারে বিক্রি করতে হবে শহরে। তো গেছে গেছে একজন বণিক, বা তাকে বলা হয় বেনে, বণিককে বলা হয় বেনে, বেনে মুরারি শীলের কাছে, মুরারি শীলের কাছে গেছে, বেনে মুরারি শীল। এই মুরারি শীলের কাছে গেছে বিক্রি করতে। মুরারি শীল দেখছে বাবা এ তো একদম সোনার মোহর আছে, এগুলোকে যদি ঠকিয়ে নেওয়া যায়। তো ও কি বললো, মুরারি শীল বললো কালকেতুকে যে এগুলো সবই নকল সোনা, এগুলো একটা সোনা নয়, এগুলো এমনি দিলেও কেউ নেবে না, তাও তোমাকে আমি কিছু দিচ্ছি সামান্য পয়সা। যেই এই কথা বলেছে সেই সঙ্গে সঙ্গে কিন্তু তার স্বপ্নের মধ্যে বা তা সে দেখতে পাচ্ছে, কালকে এই মুরারি শীল দেখতে পাচ্ছে যে দেবী চণ্ডী উগ্রমূর্তি ধারণ করে তাকে ভয় দেখাচ্ছে, তাকে শাসাচ্ছে যে আমার ভক্তের সাথে এরকম একদম করবি না। মুরারি শীল ভয়ে ভয়ে কী করলো, কালকেতুকে সঠিক মূল্য দিয়ে দিল, সঠিক মূল্য দিয়ে দিল সমস্ত ধনের। এবার সেই ধন নিয়ে এসে কালকেতু ফুল্লরা রাজ সম্বল বা রাজ্য চালাচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, দেবী চণ্ডীর কাছে প্রার্থনা করছে কালকেতু আর ফুল্লরা যে আমাদের রাজ্য তো হলো, আমরা রাজা রানী তো হলাম, কিন্তু প্রশ্ন হলো এই রাজ্যের প্রজা কোথায়? প্রজা তো নাই, এখান থেকে প্রজা নেই, তাহলে কি করব। সেই সময় কি হচ্ছে, সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে গিয়ে কলিঙ্গ প্রদেশে, আশপাশে পাশ পার্শ্ববর্তী অঞ্চল কলিঙ্গ, যে জায়গাটা এখন বর্তমান উড়িষ্যা নাম, তো সেই কলিঙ্গ দেশে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু করছেন দেবী চণ্ডী, আর সেখান থেকে সকল প্রজারা পালিয়ে চলে আসছে এইখানে। অর্থাৎ কোথায়? একবারে কালকেতু ফুল্লরা রাজ্য, যে রাজ্যটার নাম দেওয়া হলো গুজরাট, গুজরাট নগরী। সেই জঙ্গল পরিষ্কার করে সেখানে গুজরাট নগরী স্থাপন করেছিল। আর কোথা থেকে সমস্ত মানুষগুলো আসলো, প্রজাগুলো আসলো? কলিঙ্গ দেশ থেকে, যেটা তোমরা ক্লাস নাইনে পড়েছিলে, কলিঙ্গ প্রদেশ বা কলিঙ্গ দেশ। কেমন? এবার সব জায়গাতে একটা সমস্যা হয় প্রত্যেক রাজ্যে। এই রাজ্যে যখন কালকেতু ফুল্লরা সহজ সরল মন নিয়ে তারা রাজ্য চালাচ্ছে, ঠিক সেই সময় দেখা গেল একজন ধূর্ত, ধূর্ত মানে খুবই প্রবঞ্চক, যে ঠক, এরকম একজন ছলচাতুরি করা অত্যন্ত চালাক চতুর মানুষ, বদমাশ মানুষ, সে কিন্তু কালকেতুকে ভাগ্নে আর ভাগ্নে হিসেবে ফুল্লরাকে দেখছে এবং এইভাবে সম্পর্ক পাতিয়ে নিল। তার নাম হচ্ছে ভারু দত্ত।
ভাঁড়ু দত্ত। এই ভাঁড়ু দত্ত কী করলো? কালকেতুর সাথে সাথে ঘুরে বেড়ায়, কালকেতু যখন রাজপ্রাসাদ থেকে নামে তখনই ভাগনা ভাগনা করে, অকারণে সম্পর্ক জুড়ে দিল। এই জিনিসটা এলাকার মানুষরা, গুজরাট এলাকার মানুষরা দেখলো, যেহেতু রাজার সাথে থাকে, তখন কী হলো, একটু সবাই সম্মান দিতে শুরু করলো ভাঁড়ু দত্তকে। এই সুযোগে ভাঁড়ু দত্ত কী করছে, ভাঁড়ু দত্ত সঙ্গে সঙ্গে কী করছে, কালকেতুর নাম করে পুরো গুজরাট নগরী থেকে রাজস্ব আদায় করছে এবং অত্যাচার করছে প্রজাদের উপরে, জিনিসপত্র নিয়ে নিচ্ছে দোকানদারের কাছ থেকে, এইভাবে করে বিনা পয়সায়। তো ভাঁড়ু দত্তের এই ঘটনার কথাগুলো কিন্তু জানিয়ে দিল কালকেতুকে প্রজারা। প্রজারা যেই জানিয়ে দিল, ভাঁড়ু দত্ত এবার রেগে গেল। ভাঁড়ু দত্তকে শাস্তি দেওয়ার জন্য কালকেতু কী করলো, তার চুল মুড়িয়ে দিল, টাক করে দিল এবং গাধার পিঠে বসিয়ে পুরো এলাকা ঘুরিয়ে তাকে রাজ্য থেকে বের করে দিল। রাজ্য থেকে বেরিয়ে হয়ে ভাঁড়ু দত্ত কী করছে, কলিঙ্গ প্রদেশে গিয়ে রাজাকে কিন্তু উস্কে দিচ্ছে কালকেতুর বিরুদ্ধে এবং বলছে যে আপনি কালকেতুর রাজ্যতে গিয়ে আক্রমণ করেন এবং সেই জায়গাটা দখল করে নিন। এইভাবে করে কলিঙ্গ প্রদেশের রাজা আবার কালকেতুকে আক্রমণ করলো, সেখানে কালকেতু পুরোপুরিভাবে হেরে গেল। কালকেতুকে জেলে আটকে নেওয়া হলো, বন্দি করে দেওয়া হলো। ব্যাস, যেমন বন্দি করেছে, কালকেতুর মনে পড়েছে দেবী চণ্ডীর পুজো অনেকদিন করিনি, সেই জেলের মধ্যে বসেই কলিঙ্গ কলিঙ্গ দেশে বসেই কিন্তু কালকেতু কী করছে, পুজো শুরু করেছে মা চণ্ডীর। যেই পুজো শুরু করেছে মা চণ্ডী কী করছে, ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটিয়ে দিল। সমস্ত সৈনিক, কলিঙ্গ প্রদেশের সৈনিকগুলো ধীরে ধীরে মারা যেতে শুরু করলো। সঙ্গে সঙ্গে কলিঙ্গ প্রদেশের রাজা তখন কী করছে, কালকেতুকে সসম্মানে ছেড়ে দিচ্ছে। তখন কালকেতু আর ফুল্লরা এসে আবার পুনরায় নিজেদের সংসার, নিজেদের রাজ্য সামলাচ্ছে। এই সমস্ত কিছুর পর দীর্ঘদিন পরে দেখা যায় যে কালকেতু আর ফুল্লরা যখন প্রায় বয়স হয়েছে, তখন তারা নিজেদের পুত্রের হাতে, নিজের সন্তানের হাতে রাজ্যের ভার দায়িত্ব সামলে দিয়ে তারা স্বর্গে ফিরে যেতে চায়। তখন দেবী চণ্ডীর আদেশে স্বর্গ থেকে রথ আসে, ইন্দ্রদেব রথ পাঠায়, আর সেই রথে চেপে কালকেতু আর ফুল্লরা স্বর্গে চলে যায়। তো শেষ কথা হচ্ছে স্বর্গে ফিরে যাওয়া। এই হচ্ছে এই হচ্ছে গিয়ে কালকেতু আর ফুল্লরার কাহিনী। এবার আমরা আসবো ধনপতি আর খুল্লনার কাহিনী। ধনপতি আর খুল্লনার কাহিনীতে যখন আমরা যাব তার আগে একটা ছোট্ট বিষয় আছে যে ধনপতি কি কারো মানে কোনো দেবতার সেই রকম, যেরকম কালকেতুকে দেখলাম যে কোনো দেবতার দেবতা ও মানে ভীষণভাবে অভিশপ্ত হয়ে পৃথিবীতে এসেছে, সেরকম কি ঘটনা? না, ধনপতির ক্ষেত্রে সেরকম ঘটনা ঘটেনি। তখন খুল্লনা নেই, এক কথায় খুল্লনা তখন নেই, কেমন? ধনপতি আছে আর ধনপতির এক স্ত্রী আছে, তার নাম হচ্ছে লহনা। ধনপতি প্লাস লহনা দুইজন আছে। ঘটনাসূত্রে দেখা যাচ্ছে যে দেবী চণ্ডী নিজের পূজা প্রচার করার চেষ্টা করছেন এবং দেখা যাচ্ছে মর্তে মানে পৃথিবীতে খুব শক্তিশালী এবং ধনপতি যে বণিক আছে, যে বণিকটা আছে, যে ব্যবসা বাণিজ্য করে, তখন সে সময় না সমুদ্রপথে ব্যবসা বাণিজ্য হতো, কেমন? মানে মহাজন সৌদাগররা কী করতো, নিজেদের সমস্ত জিনিসপত্র জাহাজ ভর্তি করে নিয়ে সমুদ্র যাত্রা করতো এবং সে সমুদ্রের মধ্যে মাঝে মাঝে কিন্তু সমস্যা হতো, তুফান টুফান উঠতো, হয়তো নৌকা টোকা ডুবে যেত, প্রাণ শেষ হয়ে যেত অনেক মানুষের। তো ধনপতি বণিক কী করছে, সেই সব ব্যবসা ট্যাবসা করে, বিশাল পয়সা আছে এবং যথেষ্ট প্রতিপত্তি, মানে এ যদি চায়, এ যদি দেবী চণ্ডীর পুজো করে তাহলে কিন্তু দেবী চণ্ডীর পুজো চারিদিকে প্রচার হয়ে যাবে এবং সবাই আশপাশের মানুষ সকল প্রজারা কিন্তু পূজা করতে শুরু করবে। তো দেবী চণ্ডী এসে ধনপতিকে বলল বললেন যে তুমি আমার পুজো করো। ধনপতি তাকে অপমান করে তাড়িয়ে দিল, কারণ তিনি ছিলেন শৈব। শৈব মানে শিব পূজারী, শিব ভক্ত। তো ধনপতি শিবভক্ত হওয়ার কারণে সে চাইল না, একদম মনসামঙ্গলের চাঁদ সৌদাগরের মতোই কাহিনী ঘটনাটা। তো ধনপতি ছিলেন শৈব শিবভক্ত, সে শিবভক্ত, সে চণ্ডী পূজা করবে না কখনো, এইরকম তার ধারণা, ছেড়ে দিল। এবার কিন্তু দেবী চণ্ডী খুব রেগে গেলেন। দেবী চণ্ডী রেগে গিয়ে কী করলেন, তিনি একজন দেবীকে অভিশপ্ত করে স্বর্গ থেকে পাঠালেন। সেই যে অভিশপ্ত দেবীটা, সেই দেবী অভিশপ্ত দেবীটার নাম ছিল রত্নমালা। স্বর্গের দেবীটার নাম ছিল রত্নমালা। এই রত্নমালাকে তিনি অভিশপ্ত করে পাঠালেন মর্তে। আর তার যখন জন্ম হলো তার নাম হলো গিয়ে খুল্লনা। খুল্লনা। এবং দেবী চণ্ডীর কৃপায় ধনপতি আর খুল্লনার একসময় বিশেষ কারণবশত বিয়ে হয়, কারণ লহনার কোনো সন্তান ছিল না। এবং ধনপতির যখন ভালো লেগেছে খুল্লনাকে, তখন খুল্লনাকে কিন্তু বিয়ে করে। বিয়ে করার পরে ধনপতি এবার যাচ্ছে গিয়ে ব্যবসা করতে যাবে, সৌদাগরের কাছে যাবে, বণিক যেহেতু সে। তো যাওয়ার আগে লহনাকে বলে গেল যে খুল্লনার সমস্ত খেয়াল টেয়াল তুমি রাখবে, ওই যেহেতু তোমার থেকে অনেক বয়সে ছোটো, তোমার বোনের মতো। তো বলেছে এইভাবে কথাটা। এবার কি হয়েছে, ধনপতি এই কথা বলেছে লহনাকে, আর লহনা কি করেছে, কিছুদিন পরেই ধনপতি যখন বাড়িতে নেই, লহনা কি করেছে, লহনা একটা মিথ্যে চিঠি নিজে থেকে লিখেই খুল্লনার কাছে নিয়ে এসে দেখিয়েছে যে দেখো এটা ধনপতি বণিক কিন্তু পাঠিয়েছে, এবং সেখানে লিখেছে খুল্লনা যেন অবশ্যই অবশ্যই গরু চড়াই বা বিভিন্ন পশু পালন করে এবং তাদের সাথে সেই উঠোন টুঠোনে যেন থেকে যায়, ঘরটরে থাকতে হবে না। এই খুল্লনা খুব মনে কষ্টে থাকলো যে তার স্বামী তাকে এইরকম আদেশ কেন করেছে। যাই হোক, খুল্লনা কী হলো, সতী সাবিত্রীর মতো বা সতী সাধ্বী নারীর মতোই ধনপতি মানে স্বামীর কথা রাখার চেষ্টা করলো এবং খুব কষ্টে সে সময় কাটাচ্ছে। গেল কথা। এরপর ধনপতি একসময় ফিরে আসলেন। ফিরে আসার পর লহনার এই কাণ্ড শুনে লহনাকে চরমভাবে তিরস্কৃত করলেন এবং খুল্লনাকে আপন করে নিলেন। খুল্লনার গর্ভে তখন এক সন্তান আছে। এই সন্তানটাও কিন্তু দেবী চণ্ডী স্বর্গ থেকে নিয়ে এসেছেন। অর্থাৎ সেই সন্তানটা নাম ছিল স্বর্গে মালাধর। মালাধর। এই মালাধরকেই কিন্তু তিনি খুল্লনার গর্ভে দিয়েছেন এবং গর্ভ থেকে যখন সন্তান আসবে তখন সেই সন্তানটির নাম হবে, মালাধরের তখন নাম হবে গিয়ে শ্রীমন্ত।
মালাধরের নাম হবে শ্রীমন্ত, খুল্লনার সন্তান শ্রীমন্ত। এবার কি হচ্ছে ঘটনা, যে ধনপতি আবার যাবে গিয়ে ব্যবসা করতে, সমুদ্রে ব্যবসা করতে যাবে, সমুদ্র পার করে যাবে সিংহল, সিংহলে যাবে ব্যবসা। সিংহলটা কি একটু বলে রাখি, আজকের দিনে যেটাকে শ্রীলঙ্কা বলছো, এটাকে আমরা একসময় লঙ্কা বলতাম বলতাম, আর একটা সময় এটাকে বলা হতো সিংহল। তো সিংহলে যাবেন, তো তিনি যখন যাবেন সিংহলে তখন কি হলো, তার মাঝখানে আচমকা দেখছেন একদিন যে ধনপতির সুরক্ষার জন্য খুল্লনা কি করছে, পুজো করছে। কার পুজো করছে? সে পুজো করছে দেবী চণ্ডীর, ঘট বসিয়ে পুজো করছে। ধনপতি দূর থেকে এই দৃশ্যটা দেখে সে কি রেগে গেছে, রেগে এসে দেবী চণ্ডীর ঘটে মারলেন একটা লাথি। লাথি মারার সাথে সাথে দেবী চণ্ডী প্রচণ্ড উগ্রমূর্তি ধারণ করলেন। এইবার ধনপতি কী হচ্ছে, যখন সমুদ্রে যাচ্ছেন, মানে শ্রীলঙ্কাতে বা সিংহল যাওয়ার জন্য কি হচ্ছে যে সিংহলে তিনি পৌঁছাবেন, সিংহলে পৌঁছানোর আগে যে সমুদ্র আছে সেই সমুদ্রের মধ্যেই কিন্তু তার নৌকা ডুবতে শুরু করলো। দেখতে পাচ্ছে ধনপতি উগ্রমূর্তি ধারণ করে কে আছে, দেবী চণ্ডী আকাশে এর মধ্যে প্রকট হচ্ছেন, তাকে ভয় দেখাচ্ছেন, তাকে পুজো চাইছেন, তাকে ক্ষমা চাইতে বলছেন, যা অন্যায় করেছেন বা অপরাধ করেছেন দেবী চণ্ডীর প্রতি সেটার জন্য ক্ষমা চাইতে বলছেন। কিন্তু ধনপতি কিছুতেই সেগুলো মানছে না। তো পুরো জাহাজের যত দ্রব্য ছিল সমস্ত কিছু ডুবিয়ে দিলেন দেবী চণ্ডী, এবং কিন্তু ধনপতিকে তিনি বাঁচিয়ে রাখলেন। হাবুডুবু খাচ্ছে সে সমুদ্রে, কিন্তু তারপরে বাঁচিয়ে বাঁচিয়ে তাকে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে আসছেন। এবং সিংহল পৌঁছানোর আগেই সমুদ্রের মাঝখানে ধনপতি একটা দৃশ্য দেখলেন। কি দৃশ্য? দৃশ্য হচ্ছে কমলে কামিনী, কমলে কামিনী দেখতে পেলেন। কি এই জিনিসটা? কমল মানে হচ্ছে পদ্মফুল, সমুদ্রের মধ্যে পদ্মফুল, বিশাল বড় একটা পদ্মফুল আছে। কামিনী মানে হচ্ছে দেবী দুর্গা, সেই পদ্মের মধ্যে বসে আছেন দেবী দুর্গা। এই দৃশ্য তিনি দেখলেন আর জলের স্রোতে ভাসতে ভাসতে সিংহলে এসে পৌঁছালেন। সিংহলে এসে সিংহলের রাজাকে তিনি বললেন এই কথাটা যে আমি কমলে কামিনী দেখেছি নিজের চোখে। সিংহলের রাজা বলল, ভ্যাট, আমি তো কখনো দেখিনি। বলছে, না না, আমি আপনাকে দেখাতে পারি। সিংহলের রাজা বলল, ঠিক আছে, যদি তুমি সত্যি দেখাতে পারো কমলে কামিনী আমাকে, তাহলে কিন্তু আমি তোমাকে আমার সাম্রাজ্যের অর্ধেকটাই তোমাকে দিয়ে দেবো, আর যদি তুমি না দেখাতে পারো তাহলে তোমাকে আমি বন্দি করে রেখে দেবো চিরকাল আমার দরবারে। তখন ধনপতি বলল, ঠিক আছে। এবার ধনপতি কী করলো, সিংহলের রাজাকে নিয়ে আসলো সমুদ্রের এই এই জায়গাগুলোতে যেখানে কমল কামিনী সে দেখেছিল। দেখলো সেখানে কিছুই নেই, অর্থাৎ দেবী চণ্ডীর সব এগুলো অলৌকিক শক্তি। তিনি দেখলেন, ধনপতি দেখলেন যে কিছুই নেই সেখানে। ব্যাস, সঙ্গে সঙ্গে ধনপতিকে গ্রেপ্তার করে নেওয়া হলো বা বন্দি করে নেওয়া হলো, সিংহলে তাকে আটকে রাখা হলো। ধীরে ধীরে শ্রীমন্ত ওদিকে বড় হচ্ছে, বড় হওয়ার সাথে সাথে খুল্লনা তাকে সমস্ত গল্পগুলো শোনালো যে তার বাবার কী অবস্থা হয়েছে। ব্যাস, শ্রীমন্ত এবার কী করছে, শ্রীমন্তও যেতে চাইছে সিংহলে। সিংহলে আসার পথে সেও কমলে কামিনী দেখতে পেল। আসার পর সিংহলে এসে বলল সিংহলের রাজাকে যে আপনার আমার বাবা ঠিকই বলেছিল, কারণ আমি স্বয়ং নিজেই দেখে দেখে আসলাম সিংহল আসার পথে সমুদ্রে দেখলাম কমলে কামিনীকে। সিংহলের রাজা বলছে, ঠিক আছে, যদি আমি তোমাকে দেখ তুমি যদি সত্যি দেখাতে পারো আমাকে, তাহলে তোমার বাবাকে আমি মুক্ত করে দেবো, তোমাকে মুক্ত করে দেবো, আর যদি না দেখাতে পারো তাহলে তোমাকে বলি দেওয়া হবে।
তো শ্রীমন্ত বলল ঠিক আছে চলুন। সে গেল, আবার দেখতে পাচ্ছে কমলে কামিনী নেই, ঠিক আছে। এই অবস্থায় এসে সিংহলের রাজা কী করলো, তাকে বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছে। যেমন বলি দিতে নিয়ে যাবে ঠিক সেই সময় শ্রীমন্তর মনে পড়েছে দেবী চণ্ডীর কথা। তখন সে মনে মনে ডাকছে দেবী মাকে, চণ্ডীমাকে। যেমন দেবী চণ্ডীমাকে দেখে ডেকেছেন, সঙ্গে সঙ্গে ভক্তের প্রার্থনা শুনেছেন দেবী মা। সঙ্গে সঙ্গে দেবী চণ্ডী সেখানে প্রকট হয়েছেন এবং সমস্ত সৈনিকদেরকে মারতে শুরু করেছেন। সমস্ত সৈনিক মারা যাচ্ছে। সিংহলের যে রাজা সে তো ভয়ে আতঙ্কিত হয়ে গেছেন। সঙ্গে সঙ্গে কিন্তু সিংহলের যে রাজা সে ক্ষমা চাইছেন দেবীর কাছে এবং দেবী সিংহলের রাজা বুঝতে পারলেন যে শ্রীমন্ত অত্যন্ত বড় ভক্ত ছেলে। তখন কী করলেন, সিংহলের রাজা নিজের মেয়ের সাথে শ্রীমন্তর বিয়ে দিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পরে শ্রীমন্ত, ধনপতি আর শ্রীমন্তর স্ত্রী সবাই মিলে ফিরে যাচ্ছেন কোথায়? ফিরে যাচ্ছেন নিজেদের এলাকাতে, নিজেদের রাজ্যে ফিরে যাচ্ছেন। ফিরে যাওয়ার সাথে সাথেই দেবী চণ্ডী এবার তাকে বলা হলো যে ধনপতি যেন তাকে পুজো দেয়। ধনপতি এবার বাধ্য হচ্ছে নিজের সন্তানকে নিজের সমস্ত জিনিসপত্র যা ডুবিয়ে দিয়েছিলেন সমস্ত কিছু ফিরিয়ে দিলেন দেবী চণ্ডী। এমন আনন্দের দিনে ধনপতি আর কষ্ট চাইলেন না, আর নিজের জেদকে আটকে রাখতে পারলেন না। তিনি কী করলেন, দেবী চণ্ডীর পুজো দিয়ে দিলেন। এইভাবে দেবী চণ্ডীর পূজা প্রচার হলো। তো ধনপতি যখন ঘরে গেল, তারপরে বেশ কিছুদিন এরা সুন্দরভাবে আনন্দের সাথে সংসার করছিল। তারপরে একটা সময় হলো যে এদেরকে পুনরায় স্বর্গে ফিরে যেতে হবে। তখন দেবী চণ্ডীর আদেশে আবার স্বর্গ থেকে রথ আসলো এবং সেই রথে বসে লহন খুল্লনা মানে রত্নমালা, শ্রীমন্ত মানে মালাধর, এই দুজনই তারা রথে বসে স্বর্গে আরোহণ করলেন বা স্বর্গে চলে গেলেন। এই হচ্ছে দুটো কাহিনী। এই দুটো কাহিনী হচ্ছে চণ্ডীমঙ্গলের মূলত প্রধান কাহিনী। কেমন? তো তোমাদের আলোচনাটা কেমন লাগলো, কোথাও সমস্যা থাকলে অবশ্যই তোমরা জানাবে আর কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। কেমন? ভালো থেকো সবাই, ধন্যবাদ।